নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন NRB India. আজ আপনাদেরকে দেখাবো যে আধুনিক পদ্ধতিতে কিভাবে উন্নত মানের যে গোল্ডেন ভ্যারাইটি আছে কাঁকরোলের, সে গোল্ডেন ভ্যারাইটির যে মূল, সে মূল কিভাবে রোপণ করা হয় জমিতে। তো আমরা কিন্তু লাইভ আপনাদের দেখাচ্ছি। দেখেন, আমাদের কিন্তু চাষের জমি কোনো সময় ফেলা থাকে না। দেখেন, এগুলো হলো 3 হাত পর পর কাঁকরোলের খাটাল করা হয়েছে। কাকরোল এখান থেকে কিন্তু কাকরোল রোপণ করা হবে বলে খাটাল করা হয়েছে। কিন্তু তার পাশ দিয়ে আমরা কি করেছি, গাঁদা ফুল আছে না, বিচের যে গাঁদা ফুলের চারা, সেই গাঁদা ফুলের চারাই কিন্তু আমরা পাশ দিয়ে পাশ দিয়ে লাগিয়ে দিয়েছি। কারণ জমি কোনো সময় ফেলা যেন না থাকে। জমি চষে পিলু করে আমরা কিন্তু গাঁদা ফুলের চারা বসিয়ে দিয়েছি। এখন আমরা কি করব, মনে করেন 1 মাস হয়ে গেছে গাঁদা ফুলের চারা লাগিয়েছি, তো এখন আমরা কাঁকরোলের মূল কিন্তু আমরা বসিয়ে দেবো। এবার আমরা কিভাবে বসাবো সেইগুলি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখেন, আমরা প্রতিটা থানায় কিন্তু গোবরের সার দিয়ে নিয়েছি, 2 মুঠো 3 মুঠো করে গোবরের সার, কারণ জৈব সার প্রচুর পরিমাণে দরকার কাঁকরোলের মূলে। রাসায়নিক সারের থেকে জৈব সারের গুরুত্ব খুব বেশি এবং কাঁকরোল বেশিরভাগই সব রকম মাটিতেই কিন্তু কাঁকরোল গাছ উৎপাদন করা যায়। কিন্তু খেয়াল করতে হবে 2-3 দিন যেন গোড়ায় কোনো সময় জল জমে না থাকে। দেখেন আমরা কি করেছি, 4 হাত অন্তর অন্তর, প্রতিটা লাইনে 4 হাত অন্তর অন্তর কিন্তু আমরা কাঁকরোলের মূল লাগানো হচ্ছে। কাঁকরোলের মূল লাগানো যে প্রথম সিস্টেম, আপনারা আমাদের নিজস্ব মূল বলে আমরা দুটো করে মূল লাগাচ্ছি, কিন্তু আপনারা যদি মনে করেন একটা করে মূল লাগাবেন, তো আপনারা একটা করে কিন্তু মূল লাগাতে পারেন। এই মূল লাগানোর বিশেষ যে ভূমিকাগুলি দেখা যায় সেটি হলো, আপনারা যদি এটি লাগানো হয় মাঘ মাস ফাল্গুন মাসে কিন্তু আপনারা এটা লাগাতে পারবেন। যেমন অথবা ইংরেজিতে দেখতে গেলে জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু আপনারা কাঁকরোলের মূল বসাতে পারেন, তাহলে কিন্তু আপনারা ফলটা আগে পাবেন। কিন্তু মার্চে এপ্রিলেও পর্যন্ত লাগানো যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল লেট হয়ে যায়। কারণ আপনারা সবাই জানেন প্রতিটা ফসল কিন্তু প্রথম আগেই কিন্তু দাম থাকে, পরে কিন্তু খুব একটা দাম থাকে না। তো কাঁকরোলের মূল দেখেন আমরা এভাবে বসাচ্ছি, অর্ধেক গোবরের সার অর্ধেক মাটি দিয়ে জন্য, এবং মাটিটা যেন ফাঁপা থাকে, তাহলে কিন্তু চারা বেরোতে সুবিধা হবে। আমরা যেমন আগে দেখতাম যে বীজ থেকে আপনারা কাঁকরোলের চারা লাগাতেন, কিন্তু বীজ থেকে লাগালে কি হয়, দেশি কাঁকরোল যেটা বলে সে লম্বা লম্বা ছুচলো ছুচলো হয়, অল্প দিনে লাল হয়ে যায়, সেই জাতটা কিন্তু আপনাদের কাছে চলে যায়। কিন্তু আমাদের কাছে যে ভ্যারাইটিগুলি, এটা হলে গোল্ডেন ভ্যারাইটি বলে, হাইব্রিড গোল্ডেন ভ্যারাইটি। এর ধরন খুব আগে এবং ফলন খুব বেশি এবং সহজে লাল হয় না। এবং কাঁকরোলের যে গায়ের যে কাঁটাগুলো কিন্তু খুব সুন্দর হয় এবং খুব সবুজ হয়। আর আমরা যখনই লাগাবো না কেন গোবর সার কিন্তু মাস্ট, প্রতিটা থানায় কিন্তু আমরা 2-3 কেজি করে গোবর সার দিয়ে দেবো। হ্যাঁ, আর দেখেন মূল যত সরু হবে তত কিন্তু ভালো হবে এবং পচবে কম। এর জন্য সবসময়ের জন্য যেখান থেকে মূল নেন না কেন আপনারা সরু মূল নির্বাচন করার চেষ্টা করবেন। এবং আপনারা সবসময়ের জন্য শুষ্ক জমি, নতুন জমিতেও খুব ভালো হয়। এবং আপনারা যদি মনে করেন চষে, কারণ একটা মূল থেকে চারা বার হতে 1 মাস 1.5 মাস সময় লাগে, তার মধ্যে যদি আপনারা মনে করেন যে কোনো একটা ফসল তুলে নেবেন, তো আপনারা কিন্তু সেইভাবে যে কোনো একটা ফসল তুলে নিতে পারেন। তো দেখেন আমরা কীভাবে মূল লাগালাম, আপনাদের কিন্তু পাই টু পাই আপনাদের দেখালাম। তো এইরকমই যদি নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে চান এবং চাষ সম্বন্ধে যদি জানার ইচ্ছা হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।